তিনটা ম্যাচ ভাই আল্লাহ নামছে আর মারা খাইছি। এর আগে এখন স্কোয়াড নিয়ে আইসা পড়ছে বুঝছো, র্যাঙ্কের মধ্যে এখন হিট লিস্ট মাইরে মাইরে এনিমির পিছনে লাল বাতি জ্বলায়া দিমু, ঠিক আছে। আমার রাগে শরীর পুতপুত করতেছে, ঠিক আছে। আজকে স্কোয়াড নিয়ে ভিডিও করুম, আমি আছি, 10x ভাই আছে, ডট ভাই আছে, রাজা ভাই আছে। চলো আজকে হালকা ইন্টুর পর একটু ভিডিওটা স্টার্ট করে দিই, আজকে ভিডিও ধুম ধাড়াক্কা হবো। আগে নামছি বিমান দে, এখন নামি কাউয়া দে। কাউয়া কমু হোক কি কমু নাকি কবিতর কমু বুঝতাছি না। যাই হোক ভিতরে কিন্তু দুই তিনটা নামছে, আমাগো 10x ভাই কিন্তু রাজ দিয়া দিতাছে ভাই। আমি ওরে বলতেছি কি আমি আহি পরে রাসটা দাও, ঠিক আছে, কিন্তু কেডা শুনে কার কথা ডাইরেক্ট মরে গেছে। এখন আমার টিমমেট মারার প্রতিশোধ। কারে ভাই তুই আমার কোনটারে মারছি আর কোনটা গেছে। হে হে হে, যাই হোক এটা বলছে কাশে রে, এখন কোনটার আগে রিভাইভ দেম ভাই নাকি কোনটার আগে শিওর দেম। এটা এটা এখন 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 এ ভাই বাচ্চা আছে দি, এ ভাই গুলো লাগা চাংচুক বাং তেরে তেরে তেরে, এটা কই গেছে সাথে এটা করে ভাই, এটা ল্যাংডা হইয়া ধরতে আছে কারে ভাই। ও ল্যাংডা নেবি তুমি তো জানেন আমার কাছে এক সিট নাকি তা দৌড়ের স্পিড ভাই, স্কোয়াডটাই শেষ। এই কারণে তো পলাইতেছি। যাই হোক আমি কিন্তু গিল গিরাল যে ল্যাংডা নেমে ফইকে করিয়াছি। আর এনো কোনো এনিমি আছে নাকি এটাও দেখতাছি, ঠিক আছে। একটা হিটলিস্ট অ্যালবাম এনিমি গিয়েছে বিশ্বা বাইকের অ্যালবাম, বুঝছো, কোনো সমস্যা নাই, কোনো ভেজালই নাই ভাই। আজকাল ম্যাচ হবো উমদার একটা খালি হিটলিস্ট কামু এনিমি মানব, ঠিক আছে। যেহেতু স্কোয়াড নিয়ে খেলায় আইসা পড়ছে, ঠিক আছে। হিটলিস্ট একটা পড়ছে, ওইটা ওই যে বাইকটালে পড়ছে, বাইকটাল বুঝো গাঙ্গ করছে গাঙ্গ। যাই হোক একটু টাইনা দেই, ঠিক আছে। ওইটাই যে মারতাছে 10x লাপিটে গেছে, কিন্তু 10x মাইরাও দিছে, ঠিক আছে। 10x আমাকে স্কোয়াডের পুরো প্লেয়ার, ঠিক আছে। You dot আমরা আরেকটা খাইছি হিটলিস্ট, ঠিক আছে। তো এটাই এখানে পড়ে গেছে আশেপাশে, ঠিক আছে। তো এখন এটাকে খুঁজতে খুঁজতে আমি ওদেরকে বলতেছি ওটা কোথায় আছে, আমাদের সাথে আসো, যদি ওরা স্কোয়াড থাকে তাহলে তো মারাও খেতে পারি, তাই না? তো ভাবছিলাম কি আমি জানো যে এটা মনে হয় এ নেই, ওরা কইতাছে গড্ডা উঠে গড্ডা উঠে, আমিও রোহিঙ্গার মতো গড্ডা উঠে আই, কিন্তু দেখি কেউ নাই ভাই। কি সুন্দর একটা সেকা খাইছি, ভাবছি কিলটা আমি করলাম, কিন্তু একটা জিনিস আমি দেখছি ভাই, তোমরা কি দেখছো কি নাকি? আমি কিন্তু দৌড় মারছি করে ভাই, কই ভাই আছে দেখছো রে, আসি কেমনে মারা মারছি। আর একটা অ্যালবাম মিললিস, ঠিক আছে, হিট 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 লিস্ট, ঠিক আছে। ওইটা মনে পড়ছে করে ম্যাপের বাহিরে মামুগো জুনের কাছে নিয়ে গেছে, কিন্তু ভাই আমার কি গুলি গুলা দিতাছে রে, আমি বাঁচতাম না মনে হয় বেশি দিন। একটু মেডিকেটটা করে আয়ুটা বাড়ায় নেই বুঝছো, নাহলে তো আবার মাইরা দিতারে, সমস্যা নাই, ঠিক আছে। সমস্যা থাকলে থাক, না থাকলে নাই। তিনটা কিল করে আছি আমি, 8-10টা কিল করবার চাই, এটাই আমার নেত, ঠিক আছে। এখন তোমরা কি বলো আমি কি কিল করতে পারবো? ও ভাই সাহেব ভাই আমি হ্যাকার, আসলেই হ্যাকার। এটা কি মারছি? হে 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 হে, আমি ভাই আসলে হ্যাকারই, কারণ মাঝে মাঝে এমনি হ্যাট মারি রে ভাই হ্যাকার। এটা কেটা ভাই, এটা কোনটা নক করে রাখছিল, এটা কোনটা নক করে রাখছিল, ওটা আমি মেরে দিছি। ফ্রি কিল, যেটাকে বলে কিল চুরি। কিন্তু আমি কিন্তু কিল চুরি করি নাই, ওইটারে মাইরে এরে মারছি, বুঝছো? যে ওর কিলটা তো গইবে হয়ে যেত, তো আমি মাইরেছি, সমস্যা কি হয়েছে, ঠিক আছে না? হে হে। তো আমার উপরে আবারও লাগাইছে নির্যাতন, এনার কি আমার একা পায়, ওরা কি মার্টার করতে এসেছিল আমাকে? ভাই আমি কোন দিক যাবো কই যাবো কিছু বুঝতাছি না। ওই আর একটা গুলি দিতে আছে, আমি এখন এটার ভিতরে যাই, ঠিক আছে? ও ভাববো কি আমি ভিতরে গেছি গা, এখন মনে আবার পারে আবার আইবো, এবার আইতাছে খা রে খায়, এবার মোর দুইটা গুলি খাইছে, মরছে না কে? এটা কিলটা নিবো কারে কিল? ভাই পাই গেছে, যাই কিলটা নিবার পারছে না। এ ভাই এটা কি, এটা আমি কিন্তু কিল শিওর করতাম বুঝলাম, পরে এটা বইরাছে ভাই, আমি ইচ্ছাকে তো মারি না এটাকে, ঠিক আছে? যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে করতে করতে 7টা কিল করে আলছি, বুঝছো? বইয়াটা কি পামো জানি না, তবে আমার আরো কিল করতে হবে। হিটলিস্ট আরেকটা খাই আছি, হিটলিস্ট মাইরা মাইরা এনে মিরু করে জ্বালা মুরে, কারণ র্যাঙ্কের মধ্যে ভাই ফুস দিবার গেলে কি সুন্দর করে মাইরা দেয়। আজকে স্কট নিয়ে আইসা পড়ছি, ঠিক আছে? ইয়ার লাগলে তো মাইরা দেয়। এখন স্কট নিয়ে আসি কি মারবি, খালি সাদা সাদা, ঠিক আছে? যে ইন্দাই যাবে খালি সাদা সাদা সাদা। এটা কেটে ভাই, আমি ওকে কইছি যে এটা আইবো গাড়িটা ঢম ঢম করে ফুটাবে, সবাই পজিশন নিয়া ভাই গাড়িটা দিছে ফুটাইয়া, ঠিক আছে? তো এই সবাই তো কি দইরা কি রাস্তা আইতাছে, আমি ভাবতেছি কি যে আমি গোপনে এখানে কিলটা চুরি করুম, বুঝতে পারছ? হে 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 হে। কিন্তু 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 কথা হইতেছে কি, হালার বেড়া ডর এ না গুলো মাইরা বইয়া রয়েছে, আমি দিছি গুলোটা পাড়ায়া, এখন দিব গুলিটা। ও ভাই, এ ভাই এটার উপর নির্যাতন হয়ে গেছে, এ ভাই মাথার উপরে কি তা যাইতেছে, আই দেহ রে ভাই, ই আল্লাহ, এইটা মনে হয় আর জীবনে কেউ ঢুকতো না। ওটা কি তারে ভাই, কি মারা মারছে রে ভাই, যে এটার উপরে আমারে মারতাছে গেলা। এনিমির মায়া দয়া নাই, আমার কেমনে মারে দেখছো? যাই হোক, ওটারে মাইরা দিছে গেড়া মাসে রাজা, ওটারে কিল কইরা দিছে, হিট লিস্টটা মুক্ত হয়ে গেছে। আমরা এখন যাবো পেট ঠড়িতে। পেট ঠড়িতে যাওয়ার পর আরেকটা হিট লিস্ট খাবো, ঠিক আছে? ল্যাংটা এনিমিরা বয়কট করতে হবো। 7, এখন কি আমার 7টায় কিল, আমি কি আর কিল টিল করছিলাম না? এ ভাই তা গরিব কিল করে গেল, ওইটা কেটা বুঝলাম না কিছু। আমি ও ইন্দা এনিমি থাকবার পারে, ঠিক আছে? ওরা ইন্দা যাবো, আমি ইন্দা যাই, ওরা ইন্দা আসতে, ও ভাই সাব, এ ভাই ভাই গেরিনারে কল দে ভাই, ইন্দা আরেকটা গুলি আছে কেটা, আমার খালি মাইরা দে, বুঝলাম না কিছু। ইন্দা গুল্লা হিন্দা গুলা, আমি বিত্তে যাই, ঠিক আছে? বিত্তে বলি এনিমি ভাই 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 গো ভাই, মায়া গো মায়া, সাসি গো সাসি, সাসা গো সাসা, আমার দিয়ে মাইরি আলছিন মাইরি আলছিন, ঠিক আছে? ইন্দা আবার আমার টিম মেটর রাজা বেটা হয়ে গেছে ডাউন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, আমি কে করে দেবো এনিমিরা ফাউল ফাউল ধরে দেম, এটা রিভাইভ দিতাম মাঝে। এ ভাই এটাও গেছে কারে কা ভাই, কি সুন্দর রিভাইভটা দিয়ে দিলাম ডট বাইরে, ঠিক আছে? আগে ডট বাইরে ধরি, রাজা বাইরে পরে ধরি, ঠিক আছে? হে হে হে, এ এটাকে রিভাইভ পরে দিই, এটা মাথা রাম গুলো মারিছে। ভাই আমি কি থাকতাম, ইয়ে আইবো ইয়ে আইবো ইয়ে আইবো, আমি ফাঁকে রিভাইভটা দেওয়া দিই, ঠিক আছে? আসবা ওই তো ঘুরে আস, তোমাকে আমি জুনের ভিতরে মেরে ফেলবো। হে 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 যাই হোক, আমরা কিল করে লাইছি 9টা, এনিমিও আছে কয়টা? 9টা। এ ভাই সাহেব, আবার কিলের সাথে কি এনিমি মিললা গেল নাকি? এ ভাই 10টা হয়েছে, হবে আরেকটা হয়েছে। যাই হোক, আমরা এখন এখান থেকে বাগি, কারণ জোনের মধ্যে নয়তো ড্যামেজ খাবার পারি, ঠিক আছে। এখানে নির্যাতন কি হবো? ও উপরে মনে হয় একটা স্কোয়াড আছে, ঠিক আছে, ওদেরকে ডাউন করে সেখানে টিমমেট মারা যাবে না ভাই, টিমমেটকে মরতে দেওয়া যাবে না, কথা একটাই, ঠিক আছে। টিমমেট যদি শেষে মাসে মরে যায় পরে বুইয়াটা নাও পেতে পারি। আর বুইয়া এত টিমমেট নিয়ে আইছি, ঠিক না, মানে আমাকে সাইড দেওয়া টিমমেট আনছি, তাও আবার সবাই সে লিজেন্ড প্লেয়ার, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, রাজা ভাই, 10x ভাই, ডট ভাই, এখন আবার মরে গেছে ভাই সাহেব। ভাই তোমার প্রশংসা করতেছি আমি, তোমরা এমনি মরতাছো কে বুঝলাম না কিছু। আমি এখানে আলগার উপরে যাবসা, কিন্তু মাথা রাখার আসিন মাথা দিয়েছে, এখানে ডাউন গেছে, আবার কিলে কি নিব নাকি? এ ভাই, ভাই গো, ভাই গো, ভাই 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 ভাই, এটা কিন্তু জুনের ভিত্তি আছে না, তো এটা ইনতে যে বলে আইবো বলে আমি মাইটা দেম, আমি একটু কার হই, ঠিক আছে। তোমরা ইনতে পাইলাও, আমি এনে একটু একাকিত্ব গপ্প করি, ঠিক আছে। যারা এখনো লাইক দাও নাই, লাইক দেওয়া দাও, ঠিক আছে। আর সব থেকে ভালো যে জিনিসটা লাগতেছে কমেন্ট কইটা দিও, ঠিক আছে। তো ভাই সাহেব, এর উপরে নির্যাতনটা কি হবো, সবাই দেওয়াটা উঠে দে রে ভাই, বডি ড্যামেজ খাইয়া তোরে আমি মারবার চাই, কোনো সমস্যা না, আবার মাইরা দিছে আমারে ভাই, এটা কোনো কথা? এটা কিলটাকে শিওর করে দিই, ঠিক আছে, নয়তো আবার কিল চুরি করবার পরে আমার কিল চুরি করলে আমার অনেকটা কষ্ট লাগে, যেহেতু আমি এনিমির কিল চুরি করলে এটা কোনো সমস্যা না, কিন্তু আমার কিল চুরি করতে যাবে না, ঠিক আছে। এখানে একটু নির্যাতন করবা আছে, ঠিক আছে। কে এ ভাই, এ ওয়ারা এনতে দুইটা রাজিত আছে বুঝছো, আবার একটা নক হয়ে গেছে ভাই সব, এনতে আরেকটা গুলে যাচ্ছে। আমি না কোন ল্যান্ডমাইন হাঁটছি, এ না ভাই কোন মিলে ল্যান্ডমাইনটা পাচ্ছি আমি নিজেও জানি না। যাই হোক, আমি একটু রাত দিয়ে দিই কারে। এ ভাই গুলি কই মারছি আর কই গেছে ভাই, বুঝলাম না কিছু। ভাই আমার একটু কভার দাও, আমি একটু সুপার মার্কেট মারি, কিন্তু না ভাই একটা ডাউন হয়ে গেছে ভাই, একটু কভার দে ভাই, একটু কভার ভাই, একটু কভার, একটু কভার, একটু কভার, একটু কভার, একটু কভার, একটু কভার। বুইয়াটা মিস করা যাবে না, 11 কিলে ভাই, বুইয়াটা মিস করা যাবে না, বুইয়াটা আমি ফাঁকে ফাঁকে রিভাইভটা দিয়ে দিই, ঠিক আছে, কারণ টিমমেট মরলে কিন্তু বুইয়া নাও পেতে পারি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওর আবার ডাউন এখন তো এখন কাইছ রে, এই বেটা তুই আমার স্কট টিমমেট আছে, তোর আমি না মারছি, তুই তোরে আমি যদি কিলটা আমার টিমমেট নিয়ে নিছে, ফাইনালি বুইয়া পাই গেছি। হে হে।